সিলিটে কিশেঅর গ্যাংয়ের আধিপত্য বিস্তারকে ঘিরে শুরু হয় গ্যাং ফাইটে ফাহিম নামের এক গ্যাং সদস্য খুনের ঘটনায় মামলা দায়ের হয়েছে। মামলার এজাহারভুক্ত এক আসামিকেও গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গ্রেফতার আসামির নাম সবুজ আহমদ রেহান। সে জৈন্তাপুর থানার যশপুর গ্রামের মৃত আবুল কাশেম ও মাসুমা বেগমের ছেলে। গত তেরো নভেম্বর মধ্যরাতে নগরীর টিলাগড়ের ইকো পার্ক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে কোতোয়ালি থানায় হত্যা মামলা করেন তার পিতা মোহাম্মদ হারুন রশিদ। মামলার এজাহারে সাতজনের নাম উল্লেখ এবং আরও সাত থেকে আটজনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। এদিকে তেরো নভেম্বর দিবাগত মধ্যরাতেই নগরীর টিলাগড়ের ইকোপার্ক এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এজাহার নামীয় চার নং আসামিকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার সবুজকে আদালতে সোপর্দ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন এসএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম। জানা যায়, কিশোর গ্যাংয়ের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সৃষ্ট বিরোধে গত দশই নভেম্বর বালুচর ছড়ার পাড়ের আল আমিনের বাসার ভাড়াটিয়া মোহাম্মদ হারুন রশিদের ছেলে মোহাম্মদ ফাহিমের ওপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় কিশোর গ্যাংয়ের অন্তত সাত থেকে আটজন সদস্য। তারা তাকে জখম করে মারাত্মক আহত অবস্থায় ফেলে রেখে যায়। পরে ফাহিমকে উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ও ঢাকায় নেওয়া হয়। অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে গত এগারো নভেম্বর রাতে সিলেট নিয়ে আসা হচ্ছিল, কিন্তু পথিমধ্যে আবারও তার অবস্থার অবনতি হলে তাকে গত বারো নভেম্বর সকালে ওসমানী মেডিকেলে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।